আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার কর কমিশনার কার্যালয়, কর অঞ্চল একুশ, ঢাকা। এখন এইখানের কিন্তু এই যে আঠাশ চার দুই হাজার চব্বিশে যে নিয়োগটা প্রকাশিত হয়, আর সেই নিয়োগটার কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে আপনার এই আট তারিখ। অলরেডি কিন্তু আপনারা জানতে পেরেছেন আট তারিখ কিন্তু এটার পরীক্ষা হচ্ছে বিভিন্ন পদের। আজকে আমি আলোচনা করার চেষ্টা করব এই যে সাত মুদ্রক্ষী কাম কম্পিউটার অপারেটর একুশটি শূন্যপদ রয়েছিল। এই একুশটি শূন্যপদের পরীক্ষা কিন্তু আপনার আট তারিখ হচ্ছে। এই পদের জন্য একটি সংক্ষিপ্ত সাজেশন তৈরি করা হয়েছে, সেটা কিভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে, আর কিভাবে পড়লে আপনাদের কমন আসবে, সেই বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তাই আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখছেন, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। ফেসবুক পেজ থেকে যদি আপনি ভিডিও দেখেন অবশ্যই ফলো করে রাখেন। চাকরি সংক্রান্ত সকল ধরনের তথ্য আপডেট পেতে কিন্তু আপনারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে নজর রাখবেন। এখন এই যে আপনি চার মাসে মানে নিয়োগ, তাড়াতাড়ি কিন্তু পরীক্ষা হচ্ছে, যেহেতু ঢাকা কর কমিশন কার্যালয় কর অঞ্চলে কিন্তু প্রত্যেকটাই নিয়োগ দিচ্ছে, সেই প্রেক্ষিতে ষাট মুদ্রাক্ষিক কাম কম্পিউটার অপারেটর চোদ্দ নম্বর গ্রেড একুশটি শূন্যপদ রয়েছে। এখন এই পদের জন্য কিন্তু যেটা বললাম ভিডিওর শুরুতেই, কমন উপযোগী একটি স্পেশাল সাজেশন তৈরি করা হয়েছে, যেটা কমন একবারে যেটা বলে যে কমন। এখন সেটার উপরে কিন্তু ভিত্তি করে সেটার মধ্যে কি আছে আপনারা পড়লে কতটুকু আসলে এই পদটার জন্য কমন পাবেন। যেহেতু আপনারা যারা আবেদন করছেন তারা কিন্তু আপনারা এখানে আবেদন করার যোগ্যতা ছিল আপনার স্নাতক পাস, এমনি আবেদন করার কোনো সুযোগ ছিল না। এইখানে আপনার রয়েছে এই সাবজেক্ট, এটার মধ্যে রয়েছে গণিত বিষয় রয়েছে এবং নমুনা প্রশ্ন রয়েছে। আপনার বিভিন্ন দপ্তরে যে পরীক্ষাগুলো হয়েছিল নমুনা প্রশ্নগুলো, যেরকম আপনার বিভিন্ন ধরনের প্রশ্নগুলো যাচ্ছিল সেগুলো নমুনা প্রশ্নগুলো রয়েছে, সন্ধি বিচ্ছেদ, তারপর বঙ্গবন্ধুর বিষয় প্রশ্ন, এক কথায় প্রকাশ, অর্থসহ বাক্য রচনা, টেন্স, তারপর এই ধরনের প্যারাগ্রাফ, সন্ধি বিচ্ছেদ, বাক্য সহ নিম্ন এগুলা পাটিগণিত, এই সাবজেক্ট ভিত্তিক কিন্তু সবগুলো রয়েছে। তাই আপনাদের প্রয়োজন যাদের সাজেশন, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন, এই নাম্বারটা আপনারা যোগাযোগ করে আপনার এই যে ষাট মুদ্রা কি কাম কম্পিউটার অপারেটর পদের কিন্তু সাজেশনটা সুন্দরভাবে নিয়ে পড়তে পারেন, কমন উপযোগী হবে। স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, হোয়াটসঅ্যাপ কিন্তু চব্বিশ ঘন্টায় খোলা আছে। তাই যাদের প্রয়োজন তারা অবশ্যই কিন্তু এটা যোগাযোগ করবেন। যোগাযোগ করে যে সময় নেয়, অনেকে পরীক্ষার দুই দিন আগে নেন, একদিন আগে নেন, একদিন আগে মেসেজ করেন যে ভাই এটা নিয়ে কি পড়তে পারবো কিনা। এখন ভাই মোটামুটি তো একটু বড়ই থাকে, তার জন্য নিয়ে কিন্তু পড়তে হবে। তার জন্য যারা নেওয়ার ইচ্ছুক একটু আগে নেওয়ার চেষ্টা করবেন। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে ভিডিওটা এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।